ক্যাম্পাসে হবে না, আমার ক্যাম্পাসে হবে না, আমার ক্যাম্পাসে হবে না বলে দিচ্ছি, আমার ক্যাম্পাসে হবে না,
স্যার, আপনি
আমার ক্যাম্পাসে হবে না, আমার ক্যাম্পাসে হবে না, আমার ক্যাম্পাসে হবে না,
আসলে বাংলাদেশের গর্ববোধ। আপনি স্যার সবার কাছে স্যার অন্যরকম হয়ে যান, এটা আমরা চাই না স্যার। আপনি স্যার আমাদের পক্ষে স্যার, আপনি স্যার আমাদের পক্ষে ছিলেন, এখনো স্যার আমাদের পক্ষে আছেন স্যার।
আমি ক্যাম্পাসে হবে না, সবার কাছে বুঝি না, এটা চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ একের ক্যাম্পাস, চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একের ক্যাম্পাস এটা।
স্যার আপনি স্যার আমাদের স্যার মানুষ মানুষ মানুষ।
না, এটা হবে না, আবার টানায়ও না, আবার বলতে টানায়ও না, রাখো না, এটা রাখো না, এটা না, আমার ক্যাম্পাসে ব্যানার টানা যাও, ক্যাম্পাসে হবে না, এটা ক্যাম্পাস তো, এটা ক্যাম্পাস, ক্যাম্পাসে হবে না। আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী সারা দেশে পনেরো কোটি মানুষের জরুরি বিদ্যুৎ সেবা প্রদানে নিরলস পরিশ্রম করে যাচ্ছে। চলমান ঝড় বৃষ্টির মৌসুমে স্ব স্ব কর্মস্থলে অবস্থান করে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একের সকল নিয়মিত কর্মকর্তা কর্মচারী গণ স্ব স্ব উদ্যোগে আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং এ ব্যাপারে সবাই অবগত আছেন। দাবি আদায়ের নামে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে ঢাকায় শহীদ মিনারে যে আন্দোলন চলছে, তাতে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি একের নিয়মিত কর্মকর্তা কর্মচারীদের কোনো সংশ্লিষ্টতা নেই এবং তা সমর্থন করে না। কাজেই সম্মানিত গ্রাহক এবং জনগণকে এ ব্যাপারে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।